আতিকো, আতিকো।
হ্যাঁ।
ও, এদিকে আতো। ভাই, মেহমান আইছে, তোমার নানি বাড়িতে মেহমান আইছে। একেবারে হাফ কেজি মাংস লোগা।
Half KG?
হ্যাঁ, হ্যাঁ, হাফ কেজি।
আচ্ছা।
যাও, যাও। সেটারে কুম্বালা ফেলাইলাম বাজারে, হ্যাঁ। ওখানে কোনো খোঁজ নাই, হ্যাঁ। মেহমান আয়া বই কুম্বালা আন্না রানবো। এটা একটা নি কর্মা, এটা একটা কাম দিলে মনে হয় যা উত্তর হয়েছে, দিহিকা কই আছে, হ্যাঁ। ওই যে গেল, হ্যাঁ। এতক্ষণ দেরি না। আতিক গো।
হ্যাঁ, আব্বা।
আব্বা, এনো কেন তুমি এনো বইয়া রইছো, হ্যাঁ?
আরে আব্বা, ওইতাছে কি, বাজারে পাঠাইছিল মাংস লাগিয়া।
হ্যাঁ।
তে দোকানদারে গিয়া কইলাম যে আমারে হাফ কেজি মাংস দিন।
হ্যাঁ। হ্যাঁ।
দোকানদারে বললো, "দাঁড়ান বাবা, তোমারে এমন মাংস দেব, মনে হইতাছে মাখন খাইতেছো।"
হ্যাঁ, হ্যাঁ।
পরে আমি চিন্তা করলাম যে মাখন মনে হয় মাংসতে ভালো হইব। চলে গেলাম আমি মাখনের দোকানে।
হ্যাঁ।
দোকানদারকে গিয়ে বললাম, "ভাই, আমাকে হাফ কেজি মাখন দেন।" মাখন দোকানদার বলল, "ভাই, আমি আপনাকে এমন মাখন দেব, খাইয়া মনে হইব যেন মধু খাইতেছেন।"
হ্যাঁ।
তে আমি আবার চিন্তা করলাম, তে মাখন নিয়ে লাভ কি? চলে গেলাম আমি আবার মধুর দোকানে।
মধুর দোকান।
পর দাদা দোকানদারে বললাম, "ভাই, আমাকে হাফ কেজি মধু দেন।" দোকানদার বলল, "বাবা, তুমি দাঁড়াও, তোমার আমি মধু দিতেছি, মধু খাইয়া মনে হইব যেন স্বচ্ছ কাচের গ্লাসে স্বচ্ছ একটা পানি।"
হ্যাঁ।
পরে আমি চলে গেলাম। তে আমি আবার চিন্তা করলাম, আব্বা, যে পানি যেহেতু হইব, তাহলে তো আমি বাসাতে আমার পানি আছে, এর মধ্যে টাকা দিয়ে পানি কিনবো কিয়া? পরে আমি চলে আসলাম বাসায়। আইসা পরে কেন আমি বসলাম, এই যে তুমি আসলা।
তে বাবা, তে এই যে মাংসটা কিচ্ছু আনছো না, তে যাক, এইটা তুমি বলেছে, তে টেহা কো বাবা, টেহা?
আব্বা, টেহা তো খরচ হয়ে গেছে। ওই যে এই দোকান থেকে দোকানে গেছি, যে কিছু কিছু খাইছি, টেহা তো শেষ।
টেহা বলে খরচ হয়েছে। আচ্ছা থাক বাবা, খুব ভালা কাম হচ্ছে। তে বাবা, এই যে এত জায়গা তুমি ঘুরছো, জুতা ক্ষয় হয়েছে না?
আব্বা, আমি তো আঙ্গর জুতা নিছি না, আঙ্গর মেহমানের জুতা নিছি।
মেহমানের জুতা নিছো? আব্বা, তোমার মাথার মধ্যে যে বুদ্ধি আব্বা, দেখা মরো, বাগিয়া বালসের নিচে মাথা দেখাইয়া পরে ঘুমা, কারণ এই খবর যদি মানষে জানে, তে বাবা তোমার মাথা নিবো গা। যাও বাবা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
যাও, যাও, যাও। আমি আরো ভাবছি আমার পুত এটা মনে হয় যে বেক করবো, এটা তো আমারে বেচা, এই আর পুত বেচা রে হ্যাঁ বিদ্যা দেবো। দেখ, পুত একটা বানাইছে আল্লাহ দিলে, আমার তে বড় সেন্টার ডন, হ্যাঁ? কেমনে ফার্মদা টেহাটা নিল গা, দেখছো? এর যে খসরে খাইছে, এটা আর কইলো না। তো যাক, পুত আমার একটা বুদ্ধিমান হইছে। যাক, আমি বুঝতাম তো, এ তো আমার পুত বেক্কল, কিন্তু আসলে বেক্কল না। আজ যে আমার পুত যে টেডর, এটা আমি হারে হারে টের পাইছি।